আচ্ছা, মানুষের সম্পর্ক নিয়ে তোমার ভাবনা কেমন?
মানুষের সঙ্গে মানুষের, না একটা ছেলের সঙ্গে একটা মেয়ের?
ছেলে এবং মেয়ে, মানে প্রেমের।
পাওলো কোয়েলহো বলেছেন, love is the force that transforms and improves the soul of the world. ভালোবাসা পৃথিবীর আত্মাকে বদলে দেয়। আর রবীন্দ্রনাথ বলেছেন,
তুমি অকারণে শিল্পী হতে চাও কেন বুঝি না। ক্রিটিক বা পলিটিশিয়ান হলে ভালো হতো। এত মানুষের কথা কোট করো কেন? তোমার নিজের কোনো ভাবনা নেই?
ভালোবাসার সব কথা মানুষ আগেই বলে ফেলেছে, আমার নতুন করে আর বলার কিছু নেই।
তাই এ কাজটাই তোমাকে দিব বলে ভাব।
কি কাজ?
দেখো, মানুষ মানুষ কখনোই মানুষকে ভালোবাসতে পারবে না, কারণ মানুষ কেবলমাত্র তার নিজেকে ভালোবাসে।
তাহলে প্রেম ভালোবাসা কি মিথ্যে?
আসলে it's an art, art for living. মানুষ কখনোই প্রেমে পড়ে না, প্রেমের ধারণাটাকে ভালোবাসে। সেজন্যই তো প্রেম নিয়ে এত গান, এত কবিতা। সাদামাটা লৌকিক প্রেম আমাকে টানে। প্রেম হবে ছবির মতো, কবিতার মতো অলৌকিক। পেতে ইচ্ছে করবে, কিন্তু ছুঁয়ে দেখা যাবে না।
তোমার কথা বোঝার ক্ষমতা আমার নেই,
তুমি সবসময় বলো না, একটা গান শোনাই পেন্টার, আপনি খুব সুন্দর। কথাগুলো খুব সাধারণ, কিন্তু আমার ভালো লাগে। তোমার প্রকাশভঙ্গির কারণেই ভালো লাগে। তাই ভাবলাম তোমার সঙ্গে থাকা যেতে পারে।
আমার ভয় করছে।
সবসময় এত গান শোনাতে চাও, সুন্দর সুন্দর বলো, তখন ভয় করে না?
তখন তো ব্যাপারটা ছিল অনিশ্চিত, আবিষ্কারের উত্তেজনা ছিল।
ব্যাপারটা এখনো অনিশ্চিত। যেসব গান তুমি আমাকে শোনাতে চাও, সেসব গান শুনতে শুনতে মনের মধ্যে যে ছবি তৈরি হয়, সেগুলো যদি আমার হাতে তুলে দিতে পারো, তাহলে আমি তোমার।
কিভাবে সম্ভব?
সম্ভব। প্রেম আসলে আছে, কিন্তু অনেক গভীর, অনেক বেশি অধরা। তুমি যেটাকে প্রেম মনে করো, সেটা সহজে পেয়ে যাওয়া বসবাসের চুক্তি ছাড়া আর কিচ্ছু না।
বিতস্তা, আমি কি তোমাকে ভালোবাসি বলতে পারি?
বলতে ইচ্ছে করলে বলো,
তোমার সাথে কি আমার প্রেম?
তোমার ভাবতে ভালো লাগলে ভাবো। আমার চাই গানের ছবি।
আবার দেখা হবে?
হবে তো?